দুর্গাপূজা তো অনেক দিন আগে কেটে গেছে, আবার এখন কে সব ভিডিও দেয় ভাই? জানি জানি সবাই এরকম বলতেই থাকবে, কিন্তু কি করব বলো, আমি তো ভিডিওটা করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার না করলে আমার আর ভাত হজম হচ্ছে না।
আর এখানে দেখো রাত্রিবেলা আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। ঘড়িটা দেখলে তো এখন বাজে পৌনে এগারোটা। প্রথমেই চলে এসেছি গরুহাটতলা এই ঠাকুরটা দেখতে আর প্যান্ডেলটা দেখতে। অসাধারণ একটা প্যান্ডেল, অনেক সুন্দর, একদম উঁচু, দারুণ লেগেছে প্রত্যেকটা প্যান্ডেল। কোতুলপুরে আমাদের প্রত্যেকটা প্যান্ডেলই দারুণ হয়েছে, তোমরা তো সবাই দেখেছো, তবুও আর কি। আর মূর্তিগুলোও কিন্তু অসাধারণ হয়েছে, তাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো এসব দেখে নিয়ে চলে যাচ্ছি এখানে। আর এখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে, উনি একাই গান গেয়ে যাচ্ছেন আর দেখে যাচ্ছেন
দূর থেকে কত মানুষজন।
তারপর আমরা ভিড় ঠেলে চলে এলাম এখানে স্ট্যাচুগুলো দেখতে। খুব সুন্দর স্ট্যাচুগুলো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর অসম্ভব সুন্দর লাগছিলো কিন্তু ওয়েদারটা কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। এগারোটার সময় বেরোয় কেন এত ভিড় আমি বুঝতে পারলাম না। এটা হলো লক্ষ্মী ভাণ্ডারের একটা স্ট্যাচু। তো এগুলো দেখে টেকে চলে যাচ্ছি খাবারের দোকানগুলো দেখতে দেখতে, তারপরে চলে যাচ্ছি পরের প্যান্ডেলে। তারপরে দেখছি এত ভিড়, রাত এগারোটা বারোটার সময় এত ভিড়, মনে হয় দু পাঁচ বছর পর এখানে কলকাতায় হয়ে যাবে। যাই হোক, এখানে একটা ঠাকুর দেখতে চলেছি আমরা তিনজনে হাঁটতে হাঁটতে গাড়িটা রেখে। তো দেখো কত ভিড় আছে। আর সবথেকে বড় কথা হলো এই ভিড়ের মধ্যেও কিন্তু আর দারুণভাবে ঠাকুরটা দেখতে পেরেছি এবং প্যান্ডেলগুলোও দেখতে পেরেছি। তো আমি কিন্তু বাইকে যাব বলেই কিন্তু অত রাতে বেরোই। আমরা প্রতি বছরই কিন্তু দশটা এগারোটার পর থেকেই বের হয় রাত্রিবেলা, আর বারোটা একটা দুটো পর্যন্তও থাকি। এই প্যান্ডেলের ভেতর দেখো অসম্ভব সুন্দর কারুকার্য, আর ঝাড়বাতিটা তো সেই ওয়াও। আর তারপরে দেখো মূর্তিটা, ঠাকুরের মূর্তিগুলো কিন্তু সেরা ছিল, প্রত্যেকটা মূর্তিই কিন্তু আলাদা রকম আর অসম্ভব সুন্দর। তারপরে দেখো এই যে এনাকে এত রাত্রে ঠাকুমা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছে, প্রায় একটা বাজতে যায়। তো দেখো এইসব দেখে টেকে চলে যাচ্ছি আমরা পরের প্যান্ডেলে। এই প্যান্ডেলটা তো আমার সেরা সেরা লেগেছে, এটার ভিডিও আমি আগেও দেখেছি রিলসে, মানে দিয়েছি তোমাদেরকে, তোমরা দেখেছো আর তোমরা কিন্তু অনেক ভালোবাসাও দিয়েছো। অসম্ভব সুন্দর হয়েছে, প্রত্যেক বছরই কিন্তু কারুকার্য এই প্যান্ডেলে দারুণ হয়, আর এবছরেও হয়েছে। চলো ভেতরে যাই, কিভাবে যাবো বলো তো, টিকিট কাটতে হবে। এই যে দেখো পুরুষ টিকিট কাউন্টার, তারপরে ওই দিকে আছে মহিলা টিকিট কাউন্টার। না না এটা আমি কিন্তু মানে মিছিমিছি বলছি, ইয়ার্কি মারছি, কারণ এটা হচ্ছে মানে একটা থিম করেছে আর কি, টিকিট কেটে ঢুকতে হবে, যেমনি পুতুল খেলা পুতুল নাচ ঢুকতে হয় সেরকম। বিশ্ব বাংলাটা দারুণ হয়েছে, এখানে কিন্তু ফটো ভিডিও করে নিয়ে তারপরে ভেতর দিয়ে চলে যাচ্ছি। চলো ভেতরটা দেখি কীরকম কী আছে। তোমরা যদিও বা দেখেছো, যেই বন্ধুগুলো আমার এখনও পর্যন্ত দেখেনি তাদেরকেই দেখাচ্ছি। ও মা, যেই না ঢুকতে যাবো তারপরে দেখি মা নেচেই চলেছে পুতুলগুলো, কি অসম্ভব সুন্দর লাগছে। তাই আমি একটুখানি নিজের থবড়া নিয়ে ওদের সামনে একটু ভিডিও করে নিলাম, যদিও ওদের মতো নয় তবুও আর কি বেশ ভালো লাগছিলো আমার। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। চলো এবার ভেতরেই যাই ভিড় ঠেলে ঠেলে। আমি শুধু ভাবছি যে রাত একটার সময় আমি ভাবলাম একা একা ঠাকুর দেখতে হবে। আমি বরকে বলেছিলাম আমি ভিড়ের মধ্যে যাব, সবাইকে দেখবো, লোকে যদি আমায় নাই দেখে তো আমি কী করতে সাজবো, তো ওই জন্য আর কি ভেবেছিলাম। কিন্তু তারপরে দেখি না ভালোই ভিড় আছে।
আর চলো ভেতরে দেখি, ও বাবা রে, সব পুতুলগুলো একসাথে নাচছে। দেখো এত সুন্দর কারুকার্য কার মাথা থেকে বেরোয় আমি সেটাই ভাবি। যাই হোক, খুব সুন্দর লেগেছে। আর এই যে জামাগুলো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট বাচ্চার, এই জামাগুলো কি হবে বলো তো? প্যান্ডেলটা ভাঙার সময় এগুলো কি সবাইকে দিয়ে দেবে কি জানি? আমারও একটা প্রশ্ন আছে যে এগুলো কি হবে, মানে এগুলো কি আবার দোকানে দিয়ে দিবে, ভাবছি তাই কি হবে। যাই হোক, প্রতিমা দেখে নাও, দুর্গা প্রতিমাটা তো অসম্ভব সেই সুন্দর হয়েছে। প্রণামও করে নিলাম। এবার কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো। সেলফি তোলা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে। আর যেখানেই যাই না কেন আগে ফটো, আগে ভিডিও, তারপরে কিন্তু অন্য কিছু। তো চলো এখান থেকে বেরিয়ে অন্য প্যান্ডেলে যাই। আমার কিন্তু খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে আমার প্রিয় বন্ধুগণ। ওই প্যান্ডেল থেকে বেরিয়ে আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি আরও একটি প্যান্ডেলে। কি সুন্দর একটা প্যান্ডেল, দারুণ লাগছিল। চলো একটু ভেতরে যাই, একটু সামনের দিকে যাই। তারপর রিতমকে বললাম একটু ফোনটা ধরতো। তারপরে দেখি আমি ভাবলাম এটা কটন ক্যান্ডি, ও মা, দিয়ে দেখি হাত দিয়ে এগুলো একদম সেই ফেনা, কী অবস্থা। তো যাই হোক, সবাই সেলফি তুলছে, জানি না আমার পিঠটা উঠলো কিনা ওদের সাথে। তো চলো মূর্তিটা দেখি, কি সুন্দর মূর্তিটা বলো তো। প্রত্যেকটা মূর্তি কিন্তু অসাধারণ হয়েছে, একটু অন্যরকম কিন্তু খুব সুন্দর। ঝাড়বাতিগুলো আমার হেভি লাগে কিন্তু। তো চলো এখানে কিন্তু আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু বেরিয়ে পড়বো। তো এখান থেকে বেরিয়ে একটু স্টাইল মেরে ঢং করছি, ঢং না করলে তো আমার আবার চলে না। তো ঢংটা করছি করছি আবার কোন কাউন্টার দিয়ে বেরোচ্ছি দেখো, পুরুষ কাউন্টার দিয়ে বেরোচ্ছি। তারপরে চলে এসেছি মধ্য কোতুলপুরে, মানে মধ্যম কোতুলপুর থানাগড়ায়। এইখানে কিন্তু প্যান্ডেলটা আমার একদমই ভালো লাগেনি। যাই হোক, কার কেমন লেগেছে আমি জানি না, আমার একদম ভালো লাগেনি। কি হয়েছে এটা আমি কিছু বুঝতেই পারছি না। যাই হোক, ভেতরে ঢুকে গেলাম, ভেতরে একটু কারুকার্য আছে। আর একটা জিনিস দেখছি, দেখাও তখন তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই দেখো এখানে কিন্তু কারুকার্য এরকম হয়েছে। আর চলো মূর্তিটা দেখি কেমন। তো মূর্তিটা তো অসম্ভব সুন্দর, এইটা তো আর খারাপ বলা যায় না, মানে বলতে আমি পারি না, এত আমার সাহস নেই, ভালোই হয়েছে মোটামুটি। তো চলো এবার আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, তো এখানে হয়েছে এই দেখো মাছগুলোর কি অবস্থা। আমি তো ভাবছি মাছগুলো মারা গেছে নাকি, তারপরে দেখছি অক্সিজেন লেভেলটা সব পুরো বন্ধ হয়ে গেছে, মানে খুলে গেছে। আমি আবার একজনকে বললাম, কাকু দেখো এখানে কি হয়েছে। তো উনি আবার ওদের অপারেটরকে অপারেটরকে ডাকলেন, তারপরে দেখছি অক্সিজেন দিয়েছে, তারপর দেখছি মাছ কিলবিল করে নড়ছে। যাই হোক, এই যে মূর্তিটা আরও ভালো করে দেখিয়ে দিলাম। চলো এখান থেকে বেরিয়ে যাই। এখানে ফটো ভিডিও সব করে নিয়েছি। আর এখানে লাইটগুলো কেমন ধরনের, আমার ভূত ভূত লাগছে। আমি এমনিই ভূত, তার উপরে আবার কেমন ভূত ভূত লাগছে। আমি যে ওই যে বাচ্চাটা যেখানে দাঁড়িয়েছে সেখানটাতে মোটেও চান্স পাচ্ছিলাম না, তাই সাইড থেকে একটা ফটো তুলে নিলাম। আমি বললাম চলো পালিয়ে যাই, আর দরকার নেই আমার ফটো তোলার, অনেক ঢং করেছি, অনেক ঘুরেছি, চলো এবার। আর ওইটাকে মনে হচ্ছিল পাহাড়। যাই হোক, তারপরে আমরা দেখো সুন্দর ছাদনার তলা দিয়ে যাচ্ছি, যেতে যেতে সবজি বাজারে যাব ঠাকুর দেখতে। আর একটা ঠাকুর আমরা মিস করে গেছি, তো ওইখানে ঠাকুরটাকে দেখা হয়নি, তো যাই হোক পরের দিন দেখে নেবো।
আর এত সুন্দর গেটটা করেছে কি বলবো তোমাদের। চলো সবজি বাজারের এই মূর্তিটাও কিন্তু হেভি সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু অনেক লোকজনও আছে, দেখো কত রাতেও কিন্তু ঠাকুর দেখতে এসছে সবাই, তাই না? তো চলো দেখি মূর্তিটা। এখানে প্রতি বছর মূর্তিটা এই সিলভারের মতনই হয়, ভালো লাগে, খুবই ভালো লাগে, অন্যরকম একটু। তো এটা দেখে তারপরে আমরা চলে এলাম নেতাজি মোড়, আমাদের সেই ভাইরাল নেতাজি মোড়, এত সুন্দর কি বলবো, আমার সবথেকে প্রিয় জায়গা এটা। তো এটা আমার খুব ভালো লেগেছে, দূর থেকে দেখাচ্ছি দেখো সেই যে বিষ্ণুপুরের রাসমঞ্চ, কেউ গিয়েছিলে কি জানি না, গিয়েছিলে নাকি, যদি যেয়ে থাকো তাহলে তো বুঝতেই পারছো, আর যারা যাওনি তাদেরকে বলে দিচ্ছি, এটা হলো বিষ্ণুপুরের রাসমঞ্চটাকে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, আমার সবথেকে ভালো লেগেছে এই প্যান্ডেলটা। চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে যাওয়ার জন্য দেখো আবার ঢং করে ঢুকছি একটু। ক্যামেরাম্যান হচ্ছে আমার বর, এখন খুবই বকেছে, খুবই <laughs> মানে যা তা বলেছে, তারপরেও কিন্তু আমি ভিডিও করতে ছাড়িনি। তো চলো, বলেছে যে একটা প্যান্ডেলে একটা ভিডিও করলে ঠিক আছে, প্রত্যেকটা প্যান্ডেলে ভিডিও করার কী দরকার? আমি বললাম যে এটাই তো আমার কাজ। তো চলো যাই হোক, ওইসব কথা বাদ দাও, এক কান দিয়ে ঢুকাতে হবে, এক কান দিয়ে বের করে দিতে হবে। তারপরে আমরা চলে গেছি এখানে ঠাকুর দেখতে। এখানে ঠাকুরটা দেখো অন্যরকম, মানে এটা হচ্ছে আদিবাসী দুর্গা। আদিবাসীরা যেভাবে শাড়ি পরে ঠিক সেভাবেই শাড়ি পরানো আছে মাকে। তো খুব সুন্দরই লাগছে, একদম দারুণ দারুণ দারুণ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপরে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো বেরিয়ে যেয়ে এবার আমরা কিছু খাবো, তো খাওয়ার জন্য তো যেতে হবে হোটেলে। আর এখানে দেখো প্যান্ডেল থেকে বেরিয়ে এই যে সামনেটা কি সুন্দর দুটো মানে কামান করেছে আর কি একটা, কি দারুণ লাগছে দেখতে। এখানে ফটো তুলে নিয়েছি। তারপর আমরা চলে যাচ্ছি রয়্যালে। তো একটু খেতে হবে, খিদে পেয়ে গেছে প্রচণ্ডভাবে, তো ওই জন্য যাচ্ছি রয়্যালের উপরে, কি খাওয়া যায় দেখা যাক। সেখানেও কিন্তু ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটাও আমি ঠিক করে করতে পারছি না, মানে কথা বলছিলাম আর কি, কী কী অর্ডার দেবো না দেবো। তো ওই জন্য পছন্দ মতো সবার খাবার, সবার আলাদা আলাদা খাবার অর্ডার দিয়েছি। তো দেখো কতটা ভিড়, দেখেছো? আর একটা কথা কি জানো তো, এখনও পর্যন্ত না আমি খুব লজ্জা পাই ভিডিও বানাতে বাইরেতে। তো এই যে ভিডিও করছি না, আমার ভীষণ লজ্জা পাচ্ছে জানো তো। সবাই এমনভাবে দেখছে মনে হচ্ছে যেন আমাকেই দেখছে, মানে ভিডিও করছি বলে আর কি। তো ওই জন্য আর কি ওই লুকিয়ে ছাপিয়ে ভিডিও করা যাকে বলে না, ওইভাবেই করছিলাম আর কি। তো ওইসব করে নিয়ে তারপরে আমরা খাবারগুলো সিলেক্ট করে আগে পেমেন্ট করতে হচ্ছে, তারপরে খাবার দেবে, ঢুকতে দেবে। তো ওই জন্য আগে পেমেন্ট, আগে টাকা, তারপরে কিন্তু ঢুকবো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু দেখো আইসক্রিম নিয়ে চলে এসেছি। আর আমার এত লজ্জা পাচ্ছিলো, সবাই বসেছিলো ওখানে ভিডিও করতে, তাই জন্য ভিডিও করিনি। আর এখানে চলে এসেছি দেখো মিল মোড়ে ঠাকুরটা দেখতে। প্রায় হচ্ছে এই পৌনে দুটোর মতো হয়তো বাজে, মানে চল্লিশ, একটা চল্লিশ এরকম বাজছে। তো এখন কিন্তু কেউ নেই, একদম ফাঁকা, আমরা আছি আর দুটো তিনটে মানুষ ছিল, তারপরে কিন্তু কেউ নেই। একদম দারুণ হয়েছে কিন্তু এই প্যান্ডেলটাও, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো, এইটা যে কি তুলে ধরেছে আমি না সত্যি বলতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো একটু বলো তো। খুবই ভালো লেগেছে। দেখো এখানে একটা ছোট্ট মতো দুর্গা ঠাকুর, কি সুন্দর লাগছে, ছোট্ট মতো দুর্গা ঠাকুর করেছে। এখানে একটা গরু গাড়ি আছে, আরও অনেক কিছু আছে, চলো ওই দিকটা দেখি কি আছে। তো এখন ভেতরে ঢোকা যাক, তারপরে দেখবো। দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর কি সুন্দর মূর্তিটা দেখো। আর এখানে দেখো দুজন মানুষ ঘুমিয়ে আছে, মানে বুঝতে পারছো ওরা সব মানে গুটি পাটি দিয়ে এখন ঘুমাচ্ছে, গার্ড দিচ্ছে, আর আমরা এখন ঠাকুর দেখছি, ভাবা যায়। কিন্তু ওখানে ভিড় ছিল, এখানে অতটাও ভিড় নেই। তারপরে দেখো এখানে সীতাহরণ নাকি লেখা আছে। তারপরে দেখো আমরা সোজা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ভিডিও করছি। চলো তোমাদেরকে দেখাই এখন কটা বাজে, অবাক হয়ে যাবে, পুরো কলকাতা হয়ে গেছে, মনে হচ্ছে কলকাতা থেকে ঠাকুর দেখে ফিরলাম। এই দেখো দুটো বাজছে, দেখেছো? চলো সবাইকে গুড নাইট, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।